সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে নতুন করে গুরুতর অভিযোগ ও ভয়াবহ কেলেঙ্কারি ফাঁস হয়েছে। উচ্চাভিলাষী প্রকল্প বাস্তবায়নের পথে বাধা হয়ে দাঁড়ানো ব্যক্তিদের সরিয়ে দিতে ক্ষমতার অপব্যবহার ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বুধবার মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ প্রকাশিত 93 পৃষ্ঠার এক প্রতিবেদনে বলা হয়েছে, 2017 সালে রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণের পর মোহাম্মদ বিন সালমান দুর্নীতি বিরোধী অভিযানের নামে ভিন্ন মতাবলম্বী ব্যবসায়ী ও ধনকুবেরদের সম্পত্তি জব্দ করেন। এসব সম্পত্তি পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডে অন্তর্ভুক্ত করা হয়, যা বর্তমানে 92,500 কোটি ডলারের তহবিলে পরিণত হয়েছে। সৌদি মরুভূমিতে পিআইএফ এর অধীনে নিয়ম নামে একটি সাইফাই শহর গড়ে তোলার প্রকল্প নেওয়া হয়েছে। তবে হিউম্যান রাইটস ওয়াচ দাবি করেছে, এই প্রকল্প সহ অন্যান্য মেগা প্রকল্পে শ্রমিকদের অধিক সময় কাজ করতে বাধ্য করা হচ্ছে, লঙ্ঘন করা হচ্ছে আন্তর্জাতিক শ্রম আইন। প্রতিবেদনে আরও বলা হয়, এসব প্রকল্পে কাজ করা শ্রমিকদের মধ্যে অধিকাংশই অভিবাসী এবং স্থানীয় গরিব জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। যুবরাজ সালমান 2017 সালে জ্বালানি তেলের ওপর নির্ভরতা কমিয়ে অর্থনীতির অন্যান্য খাতকে শক্তিশালী করার উদ্যোগ নেন। 2030 সালের মধ্যে পর্যটন, শিক্ষা এবং বিভিন্ন অর্থনৈতিক খাতকে তেলের চেয়ে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করছে সৌদি সরকার। কিন্তু মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তার এই উচ্চাভিলাষী পরিকল্পনাকে প্রশ্নবিদ্ধ করেছে। News desk, UKBD Times.